খাওয়া দাওয়া ছোটোবেলায় ওই পাঁচ রকমের ভাজা, একটু মাংস, ডাল, তারপরে আরও কিছু টুকটাক ওই যেটা হয় আর কি, বিভিন্ন রকমের আইটেম ছোটো ছোটো করে অল্প অল্প করে একটা দিন খুব খাওয়া দাওয়া হতো আর কি। আর এখন সেটা দাঁড়িয়েছে মানে কোনো কোনো বার হয় যে আমি কোনো বাঙালি রেস্টুরেন্টে গিয়ে খাই দুপুরবেলাটা, আবার কোনো কোনো বার হয় যে কোনো বন্ধুর বাড়িতে কিংবা সকল বন্ধু বান্ধব মিলে আমরা কিছু আয়োজন করলাম। যেমন কালকে আমরা একজনকে দিয়ে বিরিয়ানি রান্না করাচ্ছি বন্ধু বান্ধব মিলে, তো সেইখানে বিরিয়ানি চিকেন চাপ রাত্রিবেলা, বিরিয়ানি, হ্যাঁ রাত্রিবেলা বিরিয়ানি চিকেন চাপ, হ্যাঁ বিরিয়ানি চিকেন চাপ, আর বোধহয় কিছু একটা অন্য হবে, চিকেনের কিছু একটা আইটেম হবে, তো সেইটা হচ্ছে।
বাও। আচ্ছা, রাত্রে, ওকে। তা আমরা যাব। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো সকালবেলা কি আবার মন্দিরে যাওয়া এরকম কিছু ব্যাপার স্যাপার তোমার থাকে এই জিনিসগুলো?
হ্যাঁ সকালবেলা একটু মন্দিরে যাব, মন্দিরে যাবো একটু হয়তো একটা ফেসবুক লাইভ করবো, একটা হয়তো কবিতা পাঠ করবো, এরকমই কিছু ইচ্ছা আছে, প্রত্যেকবারই করি।
আচ্ছা, জেনারেলি থাকে যে একটা যে জন্মদিনে নতুন কিছু পরা, এটা কি তুমি সেটা আহ, কেনো তোমার জন্য নতুন জামা কাপড়?
নতুন জামা কাপড় তো হ্যাঁ এই বছরও কিনেছি, একটা ফতুয়া, একটা পাজামা আর একটা ঘড়ি।
কি কিনেছো? কি? আচ্ছা আচ্ছা, ফতুয়া পাজামা ঘড়ি, এটা পরে তুমি স-
হ্যাঁ আর যেটা পরে আমি কমফোর্টেবল, যেটা পরে আমি আড্ডাটা মারতে পারবো, আমি তো আর ডিস্কে যাবো না যে আমায় কোনো ফ্যাশনেবল কিছু কিনতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
আমি ফতুয়াতে খুবই ভালো লাগে আমার, পরতেও ভালো লাগে, আমি জানি আমার পরলেও ভালো লাগে।